Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো একটা দুর্দান্ত বিষয়কে নিয়ে, এবং এটা কিন্তু অবশ্যই জিদ্দা সংক্রান্ত এবং বুমেরাং সংক্রান্ত। সো বুমেরাংকে নিয়ে না সেই লেভেলের প্রমোশনস আমরা কিন্তু এখনও অবধি জাস্ট দেখতে পাইনি, এবং যেহেতু এটার রিলিজ ডেট একটু পেছনে আছে, মানে 10th of May, আশা করা হচ্ছে এটার যে অ্যাকচুয়াল যে প্রমোশন জিদ্দা যা করে আর কি, মানে লাস্ট এক মাস কিন্তু প্রমোশন করে, তো সেই প্রমোশনটা কিন্তু স্টার্ট হতে পারে, সেটা হচ্ছে ফ্রম ঈদ, মানে ঈদ থেকে জাস্ট এক মাস কিন্তু টানা একটা প্রমোশনস হবে, এমনটাই কিন্তু মোটামুটি আমরা আশা করছি। এবারে দেখা যাক এক্স্যাক্টলি সেটা হয় কিনা। বাট যে খবরটা এখন কিন্তু মার্কেটে ঘোরাফেরা করছে, যে খবরটাকে নিয়ে বেশ কিন্তু মার্কেট সরগরম, সেটা হচ্ছে গিয়ে এটার তো ট্রেলার তো অবশ্যই আসবে, গান তো অবশ্যই আসবে, গানের যে কোরিওগ্রাফি কিন্তু করেছে বস্কো সিজার, তো সেগুলো আসার আগে সম্ভবত একটা প্রি টিজার বা টিজার এইরকম কিছু একটা কিন্তু আসলেও আসতে পারে, যেমনটা আমরা রিসেন্ট টাইমে কিন্তু বাংলা সিনেমার ক্ষেত্রে দেখতে পাচ্ছি। সো এই আপডেটটা কিন্তু মোটামুটি সোশ্যাল মিডিয়াতে কিন্তু বেশ ঘোরাফেরা করছে গতকাল ঠিক সন্ধ্যের পর থেকে। দেখা যাক এটা আসে কিনা, আসলে খুব ভালো হবে। তবে তার আগে আমার অ্যাটলিস্ট মনে হয় যে প্রপার একটা জিৎদার ফেস দিয়ে বা রুক্মিণী মৈত্রের ফেস দিয়ে বা জিৎদার প্রপার একটা ফেস দিয়ে কিন্তু পোস্টার আসা উচিত। তার কারণটা হচ্ছে প্রিভিয়াসলি যে মোশন পোস্টারটা এসছে সেটা কিন্তু জিৎদার ব্যাক সাইড থেকে এসছে, এবং আমরা প্রত্যেকে চাই জিৎদার ফ্রন্ট সাইড থেকে, মানে জিৎদার ফেস দিয়ে একটা কিছু একটা পোস্টার নিয়ে আসা হোক, যে পোস্টারটা দেখে অ্যাটলিস্ট এই প্রজেক্টটাকে নিয়ে হাইপ আরও অনেক গুণে বাড়বে। তো পোস্টার আসুক, তারপরে ওই রকম প্রি টিজার, টিজার ওই রকম কিছু একটা আসুক, এটা সত্যি বলতে খুব ভালো হবে প্রমোশনের ক্ষেত্রে এবং সিনেমাটার হাইপ বাড়ানোর ক্ষেত্রে। সো এটাই আমার মতামত। দেখা যাক এক্স্যাক্টলি প্রি টিজার বা টিজার আদৌ আসে কি না। আসলে তো আমি প্রচণ্ড খুশি হব, এবং বিশেষ করে জিৎ ফ্যান্সরা যারা এতদিন ধরে ওয়েট করছে তারা প্রচণ্ড কিন্তু খুশি হবে। এটাই ছিল আমার ফিডব্যাক। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে, এবং তোমাদের কি মতামত প্রি টিজার বা টিজার কি আসতে পারে সেটাও কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।